ময়দার সঙ্গে ডিম মিশলেই তৈরি হতে পারে একদম মোলায়েম ও সুস্বাদু একটি রেসিপি। প্রথমে একটি বাটিতে চারটি ডিম নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিন। এরপর একশো গ্রাম হালকা গরম পানি দিন এবং আবার ভালো করে মিশিয়ে নিন। এখন তিনশো গ্রাম ময়দা, দশ গ্রাম চিনি এবং আধা প্যাকেট খামির যোগ করুন। সব উপকরণ একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিন, যাতে কোনো দানা দানা না থাকে। এরপর মিশ্রণটি ঢেকে রেখে দিন কিছুক্ষণ, যাতে খামির ফুলে ওঠে। এবার এর মধ্যে সামান্য কিসমিস যোগ করুন এবং আবার ভালোভাবে মিশিয়ে নিন, যাতে ময়দার ভেতরে থাকা বাতাস বের হয়ে যেতে পারে। এরপর কিছুটা তেল নিয়ে কাপগুলোতে ব্রাশ করে নিন এবং প্রস্তুত মিশ্রণটি সাতটি কাপে সমান ভাগ করে দিন। এবার কাপগুলো স্টিমারে রেখে বিশ মিনিট ভালোভাবে স্টিম করুন। বিশ মিনিট পর ঢাকনা খুললেই দেখবেন নরম তুলতুলে সুস্বাদু কাপ কেক তৈরি হয়ে গেছে। এটি খেতে যেমন দারুণ, তেমনই বানানোও সহজ। তাই একবার হলেও ঘরে তৈরি করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে।